পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
বিয়েটা যে এবেলায় হচ্ছে সেটাই তো জানতাম না।
আজকে যে বিয়ে হচ্ছে সেটা জানো তো, নাকি সেটাও জানো না?
আমাকে আমাকে শেষ করে দিয়েছিস। আমাকে আমাকে ওষুধ না, তুই আমাকে বিষ দেস, তুই আমাকে ঔষধের বদলে বিষ দেস, বিষ।
তুমি এটা করতে পারো না রহমান।
অবশ্যই পারি। একটা ডুবে যাওয়া ব্যবসায় আমি ইনভেস্ট করতে চেয়েছিলাম, কারণ আমার মেয়ে এখানে আসবে বলে। এখন কেন করবো সেটা তুমি বলতে পারো?
কি বলছো তুমি? আমি তোমাকে পুলিশে দেবো। কি বলছো তুমি এসব?
মা, তুমি একটু বসো তো শান্ত হয়ে, তোমাকে দেখে কেমন যেন লাগছে।
থাম না বাবা,
বসো, একটু বসো।
মা, মা সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে মা। বাবা রহমান সাহেব কথা বলতেছিল, এই বিয়েটা আর হচ্ছে না। রিয়া এখন কোনোভাবেই বিয়ে করবে না, রিয়া নাকি চলে যাবে। আর মা এখন যদি ইরফান পারমিতাকে বিয়ে করে ফেলে কি হবে এখন তাহলে? সব তো শেষ হয়ে গেল।
জানতাম, আমি জানতাম, আমার মনের মধ্যে কুডাক দিচ্ছিল, আমি জানতাম এমনটাই হবে। সব চলে যাবে, সব শেষ হয়ে যাবে, সব।
পারি পারি।
হ্যাঁ ভাইয়া।
এই দেখ, আমার বন্ধু তোর পারিফানের জন্য একটা লোগো পাঠিয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
ও, ভালোই তো হয়েছে। আচ্ছা, তুই তোর বন্ধুকে কফি খাই দিস।
হয়েছে, আপনাকে আর পাকনামো করতে হবে না। পারি, তাহলে এই লোগোটা দিয়ে পেজটা খুলে ফেলি।
হ্যাঁ
আচ্ছা, তুই তোর পারিফানে আমাকে ম্যানেজার করবি? আমি তাহলে সব হিসাব নিকাশ করে দেব।
তুই তো সেই কবে থেকে আমার ম্যানেজার।
পারি, এই তোর পেজের ব্যানারে কি ছবি দিব রে?
হুম।
এই মুক্তোর মালার ছবিটা।
মুক্তোর মালার ছবি?
এক সময় এই মুক্তো দিয়ে একজনের জন্য সময়ের মালা গাঁথতে চেয়েছিলাম, সেটা তো আর হলো না। এখন না হয় এই মুক্তোর মালাটাই আমাদের তিন ভাই বোনের জীবনে একটা নতুন বাঁক হোক।
ভাইয়া তুমি ঘুমাও তাহলে, আমি আসি।
ও ও আমাকে বিষ দেয় রে ভাই, বিষ। ও আমাকে ওষুধ দেয় না।
যদি সত্যি কোনো জাদুমন্ত্র বলে তোমাকে সুস্থ করে দিতে পারতাম ভাইয়া, যদি আবার আগের মতো আমরা টই টই করে ঘুরে বেড়াতে পারতাম। রিয়া, হ্যালো।
ভেবেছিলাম তোমাকে আর কল দিব না, কিন্তু না দিয়ে পারলাম না ইরফান। আমি চলে যাচ্ছি। পাপা নিশ্চয়ই এতক্ষণে তা তোমাদের জানিয়েছে। আর আমার তো মনে হয় তুমি আগে থেকেই জানো আমাদের বিয়েটা হচ্ছে না।
হাসছো না?
কই না তো।
হাসলে হাসো, আমিও হাসছি। এ হাসি মুক্তির ইরফান, তোমার আর আমার মুক্তির।
হ্যাঁ, মুক্তি।
ভেবেছিলাম ভালোবাসা ছাড়াও জীবন চলতে পারে, কিন্তু না, মা আর পারমিতা আমার ধারণা পাল্টে দিয়েছে।
পারমিতা?
ও তোমাকে খুব ভালোবাসে। ওর মতো করে আমিও কখনো তোমাকে ভালোবাসতে পারবো না, তুমিও পারবে না। তুমি সব থেকে সুন্দর কোথায় জানো?
জানি, আমার বাড়ির পাশে। কিন্তু বাড়ির পাশে হয়তো আমার কখনোই থাকা হবে না। পারি বলেছে যে আমার বাড়ির সবাইকে নিয়ে আসলে তবেও আমার সাথে থাকবে। আর তুমি তো জানো সেটা কখনোই পসিবল না,
তাহলে জীবন পাল্টাও ইরফান। তোমার জীবনে পারি না থাকলে পারির কি হবে আমি জানি না, কিন্তু তুমি শেষ হয়ে যাবে। দেখেছো, ভেবেছিলাম তোমাকে আমার কথা বলবো, কিন্তু পারির কথাই বলছি। কারণ কি জানো?
কারণ আমার আর তোমার জীবনে পারি সেই জোছনা, যাকে ছাড়া আমাদের রাতগুলো ম্লান, বলার মতো কিছুই না।
ভালো থেকো ইরফান, পারলে পারমিতাকে নিয়েই থেকো। রাখি।
তুমিও ভালো থেকো রিয়া, তুমি অনেক ভালো মেয়ে। আশা করি আমাদের আবার দেখা হবে।
কে জানে, ভেবেছি মাকে নিয়ে পুরো পৃথিবী ঘুরবো, হয়তো আমাদের আর কখনো দেখা হবে না। রাখছি।
হয় তোমার হাতে এই আংটিটা উঠবে, না হলে আমার হাতে পিস্তল।
এই সিদ্ধান্তটা তোমার।
বাবা,
মা, এই শরবতটা একটু খেয়ে নেন, বরফ কুচি দেওয়া আছে, খেলে মাথাটা ঠান্ডা হবে মা।
মা, তুমি এমন করলে আর সবার কি হবে বলো? সবকিছু ঠিক হয়ে যাবে দেখো।
কিচ্ছু ঠিক হবে না, আমরা ধ্বংস হয়ে গেছি, আমাদের সব শেষ হয়ে গেছে।
মা, মা, বাবা কোথায়? বাবা? না মানে রিয়া বলছিল বাবা ঠিক আছে। মা,
বাবার খোঁজ নেওয়া হচ্ছে
মা।
এখন, বাবার খোঁজ নেওয়া হচ্ছে। এখন বাবার খোঁজ নেওয়া হচ্ছে। সবাইকে রাস্তার ধুলোয় বসিয়ে এখন বাবার খোঁজ নেওয়া হচ্ছে, এখন বাবার খোঁজ নেওয়া হচ্ছে, বাবার খোঁজ নেওয়া হচ্ছে, বাবার, বাবার।
কি করছো মা? থামো।
তোর জন্য, আর তোর ওই পারমিতার জন্য আমাদের এই অবস্থা। ওই মেয়েটাকে আমি সামনে পাই একদম আস্ত মাটিতে পুঁতে ফেলবো, একদম পুঁতে ফেলবো মেয়েটাকে আমি। তোরা আমাদের সব ধ্বংস করে দিলি, সব ধ্বংস করে দিলি তোরা। কি খুশি হচ্ছে না? খুশি হচ্ছে না? খুশি? আমাদের ধ্বংস দেখে তোর খুশি হচ্ছে না বাবু? এত স্বার্থপর তুই, এত স্বার্থপর। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে তুই আমার ছেলে।
ও আমাদের সন্তান আফসানা, সে কারণে এতটা স্বার্থপর। কেন শুধু শুধু অরণ্যে রোদন করছো? ওর ধমনীতে তো তোমার আমার রক্ত।
আমি যেমন একজন ব্যবসায়ী হিসেবে আমার ব্যবসা, আমার লাভ, আমার সংসারের কথা ভেবেছি, তেমনি ও ওর ভালোবাসার কথা ভেবেছে। আর সেই ভালোবাসা দেখে রিয়া মুখ ফিরিয়ে চলে গেছে। আমার স্বার্থপরতার ফল আমি পাবো আফসানা। ব্যাংকের কেসে শেষ ধাপ, এখন বাসায় পুলিশ আসবে। কিন্তু তোমার এই স্বার্থপরতার ফল কি হবে সেটা আমি জানি না বাবা।
আমি দেখছি বাবা।
ওসমান সাহেব, আমি আপনার কাছে এসেছি, আপনার জন্য এসেছি।
ভাইয়া,
দাঁড়া দাঁড়া, ভালোই তো পারি। সর, তুই ওই দিকটা দেখ না।
এইবার কি বলবি তোরা কি খুঁজছিস?
সর, এত বলা বলির কি আছে শুনি? মনে হচ্ছে বুঝতেই পারছিস না কি খুঁজছি।
না, আমি বুঝতে পারছি না। আমার ঘরে আমি আছি, আর সেই তখন থেকে তোরা কি কি খুঁজে চলেছিস?
এই, তোর কোনো পার্সোনাল জিনিসে হাত দিয়েছি?
ইস, ওর আর কোনো পার্সোনাল জিনিস আছে নাকি? একটা ছিল ইরফান, কাল রাতেই তো ওকে বিদায় করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, তোর সাহায্য ছাড়া আমরা আসলে খুঁজে বের করতে পারবো না। এবার তুই খুশি?
বুঝলাম। জিনিসটা কি?
আল্লাহ, এখনো বুঝিসনি?
তুই এখনো বুঝিসনি?
গয়না, তোর বানানো গয়নাগুলো কই?
কেন?
উফ, তুই না দিনে দিনে একটা টিউবলাইট হয়ে যাচ্ছিস। আচ্ছা, ফেসবুকে পেজটা খুললাম কিসের জন্য? গয়নাগুলো বিক্রি করবো না?
মানে?
মানে হচ্ছে তুই এখন গয়নাগুলো বের করবি, আমি ছবি তুলবো, তারপর ফেসবুকে দিব, তারপর পাশে একটা দাম লিখে দিব, আর যারা প্রয়োজন তারা আমাদেরকে জানাবে।
না না না, ওসব এখন না রে, ওগুলো পরে করি। আর কি এমন গয়না বানিয়েছি যে ওগুলোর ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দাম চাইবো?
এই জন্যই আমরা সব নিজেরা করে ফেলছিলাম।
ফেসবুকে পেজ খুলেছি ঠিক আছে, কিন্তু এগুলো বিক্রির জন্য না রে। বিক্রির জন্য না হয় আলাদা করে বানাবো। এগুলো ততটা ভালো হয়নি, কেউ কিনবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আলমারির দ্বিতীয় থাকে আছে, যা বের করে নে। কিন্তু কেউ না কিনলে আমাকে কিছু বলতে পারবি না কিন্তু।
আরে না না না, কোথায় রাখলো? এই চল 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 চল, সর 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 সর।
ওসমান সাহেব, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আপনার এত বড় সাহস কি করে হয় যে একজন ভদ্রলোকের বাড়িতে আপনি এভাবে ঢুকে পড়েন?
গ্রেফতার করতে এসেছেন? আপনি বাবাকে গ্রেফতার করতে এসেছেন? আপনার কাছে কি ওয়ারেন্ট আছে?
কে বলল আমি গ্রেপ্তার করতে এসেছি? কেন এসব কথা বলছেন?
তাহলে কেন এসেছেন?
আপনারা মেহমানকে চা খাওয়ান না?
ভেতরে যাও তোমরা,
বাবা, আমি থাকি বাবা।
বসুন।
আপনার হাতে আর সময় নেই ওসমান সাহেব।
আপনারা ডুবে গেছেন, খুব খারাপভাবে ডুবে গেছেন।
এসব তোরা করছিস আমার যাতে মন ভালো থাকে সেই জন্য, তাই না? তোদের এমন ভালোবাসা পেলে আমার মন কোনোদিনও খারাপ থাকবে না, বুঝলি?
আসলে না, আমাদেরও কিছু করার নেই, যা করার ছিল সেটা শেষ।
রিয়া,
বুঝতে পারছি কাল এসে আঙ্কেলকে ধরে নিয়ে যেতেই হবে। এও বুঝতে পারছি এরই মধ্যে তোমরা সব জায়গা থেকে ব্যর্থ হয়েছ।